আসুন আসুন, খেয়ে যান, নিয়ে যান। এই প্রচণ্ড গরমে ঠান্ডা দই নিয়ে যান। দই খেয়ে মাথা, মন, পেট সমস্ত কিছু ঠান্ডা রাখুন, সংসারে শান্তি বজায় রাখুন। আপনার স্ত্রীর মাথা গরম হয়ে গেছে, শুধু একটুখানি ঠান্ডা দই খাইয়ে দিন, তারপর দেখুন সারাদিন আপনার কেমন ভালো যায়। আসুন আসুন, নিয়ে যান, নিয়ে যান। আরে কাকা, দই কত করে? আমাকে দাও দেখি, দাদু আমাকে পাঠালো। এই 10 টাকা থেকে শুরু ভাই। তা তোকে কটা দেবো? কটা নিবি তুই? আপাতত একটাই দাও, বেশি পয়সা আনিনি। এই নে খোকা, তোর দাদুকে খেয়ে দেখতে বলবি আর আমাকে জানাতে বলবি কেমন লাগলো। এই গরমের সময় খেলে শরীর স্বাস্থ্য সবকিছু ভালো থাকবে, বিশেষ করে তোর দাদুর মতো বৃদ্ধ মানুষদের। হ্যাঁ। বাবা, হাতে নিয়েই ঠান্ডা লাগছে গো। এত ঠান্ডা এই গরমের মধ্যে মানে কি করে আছে দইগুলো? এটাই তো মজা, এসব রহস্য সবাইকে বলা যাবে না, তোমরা শুধু খেয়ে দেখো। আর আমিও তোমাদের জন্য ঠান্ডা ঠান্ডা দই নিয়ে আসি, ব্যাস।
বাবা, বাজারে দেখছি একাই রাজত্ব তৈরি করে ফেলেছো। তা বলি, এই রাজত্ব কতদিন চলবে? শীতকাল পড়লেই তো সবকিছু শেষ।
সে সবের উপায় ঠিক হয়ে যাবে। যখন শীতকাল আসবে তখন অন্য জিনিস বিক্রি করব, এই জিনিস বিক্রি করব কেন?
ভালোই তো পয়সা কামাচ্ছ, কামাও কামাও, তোমাদেরই এখন সময়। আমরা গরিব মানুষ, খালের ধারে বেশ সুখেই সংসার করছো, বলার তো কিছুই নেই।
আমার মনে হচ্ছে এসব দেখে তোমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি বরং একটা দই বিনামূল্যে খেয়ে যাও, তাতে যদি মাথাটা একটু ঠান্ডা হয়।
না বাপু, আমার এসব ফালতু জিনিস খাবার সময় নেই, আমি চললাম। যত সব।
কি বলবো গিন্নি, আমার এত আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি হলে আমার ভাগ্যের চাবি। তুমি যদি আমাকে এই পরিকল্পনা না দিতে তাহলে সত্যি আমি কোনো দিন এই ব্যবসা দাঁড় করাতে পারতাম না।
আমি আর কি করলাম? আমি তো শুধু তোমাকে পরিকল্পনাটা দিয়েছি মাত্র, সমস্ত কাজ তো তুমিই করেছো।
ও কথা বলো না গিন্নি, আমি সমস্ত কিছু একা করিনি। ও ভালো কথা, আমাদের দেখছি ব্যবসার যেমন উন্নতি হচ্ছে, ধীরে ধীরে শত্রু বেড়ে যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের।
সে আর নতুন কি? মানুষের উন্নতি দেখলে মানুষ সহ্য করতে পারে না, সেটা তো অজানা কিছু নয়, সে তো জানা কথা।
তবে হ্যাঁ গিন্নি, তোমাকে আমি বলে রাখি, খালের জলে আমরা দইয়ের হাঁড়ি রেখে ঠান্ডা করি। আমাদের এই গুপ্ত রহস্য যেন কেউ জানতে না পারে।
আমার মুখ থেকে কোনো কথাই বেরোবে না, তুমি আমাকে বাকি মেয়েদের মতো পেট পাতলা ভেবো না।
না না, তা বলছি না। আমি তোমার জন্য একটা নতুন শাড়ি কিনে এনেছি। এই একদিনের ব্যবসাতেই যত লাভ হয়েছে, সত্যি বলতে আমি সারা জীবনে এত টাকার মুখ দেখিনি।
আবার এখন শাড়ি কিনবার কি দরকার ছিল? আমি তো ভাবছিলাম টাকা পয়সা জমিয়ে এই খালের পাড়ে একটা বড় বাড়ি করব।
আরে হবে হবে গিন্নি, সব হবে। তবে আমার প্রথম কামাই দিয়ে তোমাকে একটা উপহার দেব না, সেটা কখনো হয়?
আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসি। দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল, আবার কালকে ভোরবেলা উঠে কাজ সারতে হবে।
প্রণাম নেবেন বাবু, শরীর কেমন আছে আপনার?
বেশ ভালোই আছে এখন, আগের তুলনায় দুশ্চিন্তা অনেকটা কম। মানে সত্যি কথা বলতে কি, এবছর আবহাওয়াটা ঠিকঠাক আছে তো এখনো পর্যন্ত, তাই জন্য আর কি।
কিছু মনে করবেন না বাবু, কিন্তু গ্রামের কিছু লোক আছে যারা দায়িত্ব নিয়ে আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলতে চায়, তাদেরকে একদম সহ্য করতে পারি না যে বাবু।
তার মানে কে আবার আমাকে দুশ্চিন্তার মধ্যে ফেলতে চায়?
কি আর বলবো বাবু, এই সেই জন্যই তো সকাল থেকে উঠে আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে। আমি যা দেখছি চারিদিকে, কিছু বলতে গেলে আবার দোষ, আমি নাকি জমিদারের কাছে কাজ করি, তাই জন্য আমার অহংকার ইত্যাদি ইত্যাদি সব।
হেয়ালি না করে পরিষ্কার করে বললে ভালো হতো। কে আমাকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চায় তার নামটা একবার করো।
আমাদের গ্রামে একজন আছে নিলয় বলে, আপনি নিশ্চয়ই তাকে চেনেন, আপনার কাছে কাজ করতো।
হ্যাঁ নিলয় তো, ও বেটা কিভাবে আমাকে দুশ্চিন্তা দেবার পরিকল্পনা করছে?
পরিকল্পনা কি বলছেন বাবু, একেবারে কাজে নেমে পড়েছে। আমি তো সেসব দেখে থাকতে পারলাম না, তাই জন্যই আপনার কাছে এলাম।
তা সে বেটা কি গ্রামে দলবাজি করে আমার ক্ষতি করবার চেষ্টা করছে নাকি?
না না বাবু, ও ব্যবসা করে আপনাকে টেক্কা দিতে চাইছে। এই গরমের সময় দইয়ের ব্যবসা খুলেছে। আর জানেন, আমার কাছে যতদূর খবর আছে, ওদের ওই ঘরের পাশে যে খালটা আছে সেখান থেকে নাকি দই উৎপাদন করছে।
খাল থেকে দই? এটা আবার কেমন কথা?
আপনার হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্যি বাবু। এবার আপনার কাছে একটাই অনুরোধ, আপনার মানে গ্রামে আপনার খাল ওরা ব্যবহার করছে, আর তার জন্য আপনাকে কোনো খাজনাও দিচ্ছে না, এরকম করলে কি চলে?
তা তো তুই ঠিকই বলেছিস। আজকে বেশি দিলে না কেন গিন্নি? কালকে তো বেশি করে পাত্র নিয়ে গিয়েছিলাম, আর তেমন লাভও হয়েছিল।
না না, আজকে বেশি কিছু নিয়ে যেতে হবে না, তাহলে লোকের চোখ লাগবে। সব সময় লোককে সব জিনিসটা দেখাতে নেই।
কিন্তু যদি ওরা মারামারি লেগে যায় বাজারের মধ্যে, তাহলেই তো অসুবিধে, তখন আমি কি করব?
জানো তো, সবসময় মানুষের আশা পূরণ করতে নেই, তাহলে মানুষ পেয়ে বসে। ব্যবসায় সব থেকে বড় জিনিস হচ্ছে চাহিদা বাড়ানো। আর যদি একদিন কম একদিন বেশি জিনিস নিয়ে গিয়ে চাহিদা বাড়াও, তাহলে তোমার ক্ষতি হবে না।
তুমি ঠিক বলেছ, সত্যি তোমার যে কত বুদ্ধি।
আরে নিলয় বাবা, তুমি কি বাজারে বের হচ্ছ বাবা?
আরে হরিপদ কাকা যে, এসো এসো, কতদিন বাদ আমাদের বাড়িতে এলে, তা কি ব্যাপার? কালকে তো তোমার নাতি আমার কাছ থেকে দই কিনে নিয়ে গেল, এই গরমে আমার দই কেমন লাগলো?
খুব ভালো লেগেছে বাবা, সেই জন্যই তো তোমার কাছে এলাম। আরে আমাদের গ্রামে থেকে তুমি যে কি সুন্দর, মানে এতটা কেন যে সুন্দর দই বানাবে মানে সত্যি কল্পনা করতে পারিনি। বিশেষ করে এতটা ঠান্ডা এই গরমের মধ্যে কি করে থাকে?
<laughs> সবই ওপরওয়ালার কৃপা, ওনার কৃপা ছাড়া এই কাজ কোনোদিন হতো না।
তা কাকা, তুমি কি এখন একটা দই খাবে নাকি?
এই না না, আমি একটা দরকারে এসেছিলাম আসলে, এবার বলতে পারো যে একটা অনুরোধ নিয়ে এসেছিলাম।
অনুরোধ? কি অনুরোধ কাকা?
বলছি আমার নাতিটার কথা তুমি যদি একটু ভাবতে, যদি একটা কাজের ব্যবস্থা তুমি করে দিতে তোমার কাছে, তাহলে সত্যি খুব সুবিধে হতো।
আরে ও এখন কাজবাজ কি করবে, ওর এখন পড়াশোনার বয়স, কাজ করবার বয়স ঢের বাকি আছে। এখন থেকে কাজ করে কোনো লাভ নেই, সারা জীবন বিরক্ত হয়ে পড়বে।
বড় আশা নিয়ে এসেছিলাম রে বাবা।
আরে হবে হবে কাকা, তবে হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি যদি কাজ করতে চায় তাহলে তো আমার এই ব্যবসাতেই ওকে সহকারী হিসেবে নামিয়ে নিতে হবে। ও তুমি কোনো চিন্তা করো না।
অনেক ধন্যবাদ, আমি জানতাম তুই আমাকে খালি হাতে ফেরাবি না। তোকে অসংখ্য ধন্যবাদ রে বাবা। এই নাও ধরো, এই টাকাগুলো রাখো।
না মানে এতগুলো টাকা দিয়ে আমি কি করব?
কেন, তোমার কি টাকার প্রয়োজন নেই? তাহলে থাক, নিতে হবে না।
না সেটা বলিনি, কিন্তু মানে কোথাও কোনো কাজ করলাম না, শুধু শুধু এতগুলো টাকা, মানে আমাকে কি কিছু করতে হবে?
সেটা আমি বলছি, অত চিন্তা করতে হবে না, আগে টাকাগুলো রাখো। এবার একটা কথা বলি শোনো, ওই যে খালপাড়ে কামালদের বাড়ি, ওদের যে বড় ব্যবসা একটা শুরু করে ফেললো ওরা, এ বিষয়টা তুমি কেমন ভাবে নিচ্ছ?
ওদেরকে তো আমি দু চোখে সহ্য করতে পারি না, দেখলেই বিরক্ত লাগে। এর আগের দিন বাজারে গিয়ে কথা শুনিয়ে এসেছি ভালো করে।
সেটা আমি জানি, সেই কারণেই তোমাকে টাকাগুলো দেওয়া। এবার একটা কাজের কথায় আসি।
কি কি করতে হবে আমাকে?
এদের পেছনে লাগতে হবে, উঠতে বসতে চ্যাটাং চ্যাটাং করে কথা শোনাতে হবে। ওদের এমন হাল করে দিতে হবে যাতে ওরা মনে মনে এটা ভেবে নেয় যে ব্যবসা করে ওরা ভুল করে ফেলেছে।
ও, আপনি তার জন্য আমাকে টাকা দিলেন? তাহলে তো আমি এ কাজ করতে রাজি। ওদের ক্ষতি আমিও দেখতে চাই। আমি থাকতে এত বড় ব্যবসা করবে সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
এই তো সাবাস, তুমি কাজ চালিয়ে যাও, তোমাকে ঠিক সময় পয়সা আমি দিয়ে দেবো। খাওয়া পড়ার অভাব হবে না তোমাদের। আরে তোমার ছোট মেয়েটাকে নিয়ে আরামসে থাকতে পারবে।
কি বদমাইশ লোক, মাকে টাকার লোভ দেখিয়ে খারাপ কাজ করাচ্ছে। সুযোগ পেলে আমি কাকিমাকে সব কিছু বলে দেব, তবুও এদের বদমাইশি আমি সহ্য করব না। ও তাই বলি, তোমরা এই গরমের মধ্যে দই বানাচ্ছ কিভাবে? তাহলে এই তোমাদের রহস্য। খালের জলের মধ্যে দইয়ের হাঁড়ি তোমরা ডুবিয়ে রাখো যাতে নষ্ট না হয়।
আরে তুমি এখানে কি করছো? তোমাদের কি চাই এখানে? আমার তো অনেক কিছুই চাই, কিন্তু তোমাদের এই কারবার বেশি দিন চলতে দেওয়া যাবে না, বন্ধ করতে হবে। তোমার এত কিসের হিংসা? হ্যাঁ, আমরা নিজেরা ব্যবসা করে খাচ্ছি, তাতে তোমার এত জ্বলছে কেন? হ্যাঁ, এই খালের জল তো তোমার একার নয়, তোমাদের এই কাজের জন্য খালের জল নোংরা হচ্ছে। তোদের তো এইভাবে সবকিছু ছেড়ে দেয়া যায় না, তাই একজন গ্রামবাসী হিসাবে আমার কর্তব্য আমি পালন করতে এসেছি। কর্তব্য পালন করতে এসেছো মানে? তুমি কি বলতে চাইছো? মানে তোমার বাকি যে কটা দইয়ের পাত্র আছে সব দইয়ের পাত্র একে একে নষ্ট করে দেব। হায় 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 হায়, এ তুমি কি করলে? তোমার মনে এত হিংসা, আমাদের এত কষ্টের জিনিস তুমি নষ্ট করে দিলে। কি করেছিলাম আমরা? <laughs> যা করেছি বেশ করেছি, বেশি বাড়াবাড়ি করলে এর থেকেও খারাপ কিছু করতে বাধ্য হব। যত সব। হায় ওপরওয়ালা, এদের মনে এত পাপ হয় কিভাবে? মানুষের ক্ষতি করতে এরা দুবার ভাবে না। এখন আমি কি করব? আমাদের এত কষ্টের জিনিস সব যে নষ্ট হয়ে গেল, আমরা সামলে রাখতে পারলাম না, লুকিয়ে রাখতে পারলাম না।
কিরে নিলয়, আমার কাছে কাজ ছেড়ে এসে দেখছি ভালোই ব্যবসা জমিয়ে দিয়েছিস। আর তোর কাছে তো ব্যবসার অনেক বুদ্ধি নিতে হবে দেখছি এরপর। বাবু কি যে বলেন, আপনার বুদ্ধি আমার থেকে অনেক বেশি। আমি সামান্য কিছু নিয়ে ব্যবসা শুরু করেছি, আপনি এসেছেন ভালোই হয়েছে। না মানে না হলে আমি আপনার কাছে আজকে যেতামই বা কি দই নিয়ে। একটা একটা মানে খেয়ে দেখবেন নাকি?
এই বাবু এখানে তোর কাছে দই খেতে আসেনি, এসেছে তোর কাছে কিছু কৈফিয়ত নিতে।
কৈফিয়ত? কিসের কৈফিয়ত বাবু? আমি কি অন্যায় কিছু করেছি?
এই বাবুকে বেশি প্রশ্ন করিস না। অন্যায় করিসনি মানে? নিশ্চয়ই অন্যায় করেছিস, তাই জন্যই বাবু ঘর থেকে হেঁটে হেঁটে এখান পর্যন্ত এসেছে, না হলে এখানে আসবার কোনো কারণ নেই।
আচ্ছা তাহলে শুনি আমি কি অন্যায় করেছি। আমার কাছে যতদূর খবর আছে, তুই ওই দইয়ের পাত্রগুলো মানে ঠান্ডা রাখবার জন্য কারো অনুমতি নিয়ে মানে না নিয়ে ওই গ্রামের খালটা ব্যবহার করিস। তো বাবু আমি তো খারাপ কিছু করিনি, শুধুমাত্র আমার সুবিধের জন্য।
তোর সুবিধে তো ঠিক আছে, কিন্তু গ্রামের খাল থেকে জল তুলতে গেলেও যে বাবুর অনুমতি লাগে সেই কথা তুই ভুলে গেছিস?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে বাবু, আমি ভাবতে পারিনি যে আমার এতটুকু কাজের জন্য খাজনা লাগবে। তা ভাবতে পারবি কেন? ব্যবসা করবার সব টাকা একা আত্মসাৎ করবার যদি ধান্দা থাকে তাহলে তো ভাবতে পারবি না বটেই। শোন, আজকের পর থেকে এই বাজারে তোর ব্যবসা বন্ধ।
এমন করবেন না বাবু, বহু বছর পর অনেক কষ্ট করে একটা ব্যবসা দাঁড় করিয়েছি, এটাও নষ্ট করতে দেবেন না বাবু। আপনি যত টাকা চান তত টাকা খাজনা দেব, কিন্তু কিন্তু আমাকে দয়া করুন বাবু, আমরা গরিব মানুষ।
এই, বাবুকে টাকার গরম দেখাবি না বলে দিলাম। তুই আমাকে শেখাতে আসবি বাবু কি করবে না করবেন? এই, তোকে যখন বাবু আদেশ দিয়েছে এই ব্যবসা করবি না, তাহলে করবি না। আমরা আর কোনো কথা শুনতে চাই না তোর মুখ থেকে।
আমার মন বলছে এরা নিজেদের মধ্যে ষড়যন্ত্র করে আমাদের পেছনে লেগেছিল, যাতে আমাদের ক্ষতি করে ওরা আনন্দে থাকতে পারে।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি, না হলে একই দিনে আমার বাড়িতে এসে হামলা করবে একজন, আবার বাজারে গিয়ে আমার ব্যবসা তুলে দেবে, এটা হয় কিভাবে? সত্যি গিন্নি, আমরা কি ভুল করে ফেললাম?
আমরা কি ভুল করেছি? আমরা কি লোকের পয়সা মেরে খেয়েছি? আমরা শুধু একটা ভালো ব্যবসা করতে গিয়েছিলাম, যে ব্যবসাটাকে ওরা করতে দিল না।
আমার মন ভেঙে গেছে গিন্নি, অনেক কটা টাকা লোকসান হয়ে গেল। অবশ্য আজকে যদি সব কটা দইয়ের হাঁড়ি নিয়ে চলে যেতাম তাহলে এতটা কষ্ট হতো না।
আমারই ভুল, আমি কেন যে সকালবেলায় তোমাকে আটকাতে গেলাম। আমার এখন মনে হচ্ছে সব কটা পাত্র নিয়ে চলে গেলেই ভালো হতো।
গিন্নি, আমাদের হাতে এখনো কটা টাকা আছে, এই টাকা দিয়ে আমরা চাইলেই কিন্তু ব্যবসাটা দাঁড় করাতে পারি। কিন্তু আমার মন বলছে এই গ্রামে থেকে জোর করে কিছু করা সম্ভব নয়। সবাই আমাদের দিকে শকুনের দৃষ্টিতে তাকিয়ে আছে।
তাহলে আমাদেরকে সারা জীবন গরিবই থাকতে হবে? আমার একটা ঘর করার ইচ্ছে ছিল, সেই ইচ্ছে কি আমার ইচ্ছেই থেকে যাবে? আমার ইচ্ছে কি কোনো দিন পূরণ হবে না?
আমার মনে হয় না অন্তত এ গ্রামে থাকলে হবে। চলো আমরা বরং আমাদের জিনিসপত্র নিয়ে গ্রাম ছেড়ে চলে যাই, না হলে ওরা আমাদের উপর আরও অত্যাচার করবে। আর এভাবে বিনা কারণে অপমান সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়।
ঠিকই বলেছ, আমারও আর এখানে থাকতে মন চাইছে না। মনে হচ্ছে এখান থেকে অনেক দূরে চলে যাই। গ্রামের সবাই আমাদের শত্রু, সবাই, কেউ আমাদের ভালো চায় না। আমি কিছু রান্না করিনি, তখন থেকে মনটা খারাপ হয়েছিল।
রান্না করলেও কোনো খাবার গলা দিয়ে নামতো না, মনটা ভারী হয়ে আছে। ওপরওয়ালা যে এদের মতো বদমাইশদের কবে শাস্তি দেবেন কে জানে।
ইস, আমি কত আশা করেছিলাম নিলয় কাকার কাছে কাজটা করব, বেশ বড় ধরনের ব্যবসা করা যাবে। দাদু আমাকে ঘরে এসে বলল, আমি তো আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলাম, কিন্তু এখন দেখছি নিলয় কাকারা গ্রাম ছেড়ে চলে যাবে বলছে।
জানো তো পলাশ দাদা, এই সব কিছুর পেছনে সনাতন কাকার হাত আছে।
মানে তুই কি বলছিস কি? আমাদের অবিরাম বাবু আর সনাতন কাকা মিলে নিলয় কাকাকে হুমকি দিয়ে এসেছে সেটা আমি জানি, কিন্তু তুই যেটা বলছিস।
কালকেই সনাতন কাকা আমাদের বাড়িতে গিয়েছিল, আমার মাকে কটা টাকা ঘুষ দিয়ে আসে। টাকার লোভে পড়ে মা খারাপ কাজ করে, ওদের বাড়িতে গিয়ে সমস্ত দইয়ের পাত্র নষ্ট করে দেয়।
আচ্ছা, এতক্ষণে বুঝেছি। তার মানে ওই সনাতনের খুব হিংসে হয়েছিল আমাদের কাকার প্রতি। এর আগেও তো বাবুর কাছ থেকে পেছনে লেগে কাজ করে তাড়িয়ে দিয়েছিল, এখনও তার সেই স্বভাবটা যায়নি তাহলে।
আমার বলতে খুবই খারাপ লাগছিল। আমি ভেবেছিলাম কাকা কাকিমার কাছে গিয়ে সত্যিটা বলে দিয়ে চলে আসব, কিন্তু বলার সাহস হয়নি।
তুই আমাকে কথাটা বলে ভালোই করেছিস। আমি এখন দেখছি এদের ব্যবস্থা করা যায় কিনা। সমস্ত গ্রামবাসীদেরকে ডেকে এই কথা বলতে হবে। তার আগে আমার দাদুকে শোনাতে হবে। কোনো মতেই নিলয় কাকা আর কাকিমাকে গ্রাম থেকে চলে যেতে দেওয়া যাবে না। সনাতন কাকা, আরে ও কাকা, ঘর থেকে বেরিয়ে এসো, আরাম করে ঘুমালে হবে।
কি রে পলাশ, কি ব্যাপার, হঠাৎ করে ডাকাডাকি করছিস যে, কি হয়েছে কি?
আরে তুমি এখানে আরাম করে ঘুমাচ্ছ, আর ওদিকে তো আরেক কাণ্ড ঘটে চলেছে, তাই তোমাকে সংবাদ দিতে এলাম।
কি কাণ্ড ঘটছে রে? কিসের কাণ্ডের কথা বলছিস?
কিসের কাণ্ড মানে? তুমি যাকে কালকে ব্যবসা বন্ধ করে দিয়ে চলে এলে, আজকে সে আবার তোমার কথা অমান্য করে দই পাততে বসেছে ওই খালের জলে।
তার মানে এত বড় সাহস, আমার কথা অমান্য করে এসব কাণ্ড করেছে? আমি ওকে ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ, করেছে বলেই তো তোমাকে কথাটা বলতে এলাম। আমি তোমার সাথে থাকলে আমি জীবনে উন্নতি করতে পারবো, তাই জন্যই তোমার মানে তুমি ভালো মানুষ বুঝে, তুমি তো তারপর বুঝতেই পারছো, তাই উপকারটা করলাম।
তোর মতো ছেলেই দরকার তো। যাক, তোর মাথায় তাহলে বুদ্ধি আছে। চল আমার সাথে চল, একবার গিয়ে দেখে আসি। আজকে ওদের ধাসটেমো একবারে বন্ধ করে দেবো, চল তো। কোথায় কোথায় নিলয়? বেটা, তোদের বিশাল সাহস দেখছি রে। এত বারণ করা সত্ত্বেও তোরা আবার শুরু করেছিস। ভেবেছিস আমার চোখে ফাঁকি দিবি, তাই না?
কি হলো? এখানে আবার কিসের দরকার? আমাদের এত বড় সর্বনাশ করেও তোমাদের শান্তি হয়নি, এখন আমাদের হুমকি দিতে এসেছো?
আমার কাছে খবর আছে তোমরা আবার ওই দইয়ের ব্যবসা শুরু করেছো, কিন্তু আমি থাকতে তো তোমাদের ব্যবসা করা যাবে না।
সব কথা মিথ্যে, আমরা কোনো ব্যবসা শুরু করিনি।
কাকা, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? খালের পাড়ে চলো। ওরা দইগুলোকে একেবারে খালের জলের নিচে ডুবিয়ে রেখেছে, যাতে বেশি ঠান্ডা থাকে।
তাই নাকি? আমাদের চোখ থেকে আড়াল করবার জন্য এত বড় ষড়যন্ত্র! আজকে আমি খালের জলের ভেতর নিয়ে পড়বো, সব দই নষ্ট করে ফেলবো। এ কি রে, দই কোথায়? আমি তো এখানে কিছু খুঁজে পাচ্ছি না। আমি কি শুধু শুধু এখানে ঝাঁপ দিলাম?
<laughs> কেমন মজা, হ্যাঁ? তোমাকে আমরা কেমন জলে ফেললাম।
তবে রে বেটা, আমার সাথে দুশ্মনী! আমি তোকে ছেড়ে কথা বলবো না, তোকে শেষ করে ফেলবো।
পলাশ, তুই বুঝি এই কারণেই ওকে এখানে নিয়ে এলি?
হ্যাঁ কাকিমা, ওর উপর আমার প্রচণ্ড রাগ হচ্ছিল। ওকে এবার সবাই মিলে জব্দ করব। আশা করছি এতক্ষণে আমাদের গ্রামের মোড়লমশাই আসল সত্যি কথাটা জানতে পেরে গেছেন।
আসল সত্যি? তার মানে কি সত্যি রে পলাশ?
এটাই যে কিভাবে এই সনাতন কাকা পরিকল্পনা করে তোমাদের পেছনে লাগবার চেষ্টা করেছিল।
তাই নাকি? তাহলে আমি ঠিকই ভেবেছিলাম, এসব কিছু ষড়যন্ত্র ছিল।
ভাগ্যিস পার্বতী কাকিমার মেয়ে রানী নিজের চোখে সমস্ত ঘটনা দেখেছিল, না হলে এত কিছু হতো না। এই যে সনাতন কাকা, জল থেকে উঠে এসো। এবার মনে হচ্ছে মোড়লমশাই ডাক পড়ল। এ কি বলছো কি তোমরা? সনাতন তাহলে পরিকল্পনা করে সব কাজ করেছে, আর তার মধ্যে আমিও জড়িয়ে পড়েছিলাম।
আপনি ঠিক ধরেছেন বাবু, এতক্ষণ যে কথাগুলো বললাম সবকিছু সত্যি, তার এক বর্ণ মিথ্যে নয়। সেরকমই যদি হয় তাহলে আপনাকে ব্যবহার ছাড়া ও কিছু করেনি।
বাবু, আমি নিজের চোখে সমস্ত ঘটনা দেখেছিলাম। আমার মায়ের হাতে অনেক টাকা দিয়েছিল আর এসব কথা বলেছিল যে কি কি করতে হবে। আমরা গরিব তো, তাই জন্য অতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারেনি মা।
বুঝতে পেরেছি, আমাকে এইভাবে ব্যবহার করলো সনাতন। আমি কল্পনাও করতে পারছি না। এই বদমাসটাকে আর গ্রামে রাখা যাবে না, নিজেকে ওপর চালাক ভেবে ফেলেছে।
হ্যাঁ বাবু, আমার কাছে যতদূর খবর আছে ও আবার আজকে নিলয়দের বাড়িতে গিয়ে তাদের হুমকি দিতে গেছে।
কিন্তু নিলয় কাকা আর কাকিমা গ্রাম ছেড়ে চলে যাবে বলছে, তাই জন্য ওরা সব তোড়জোড় করছে।
না না, আমি থাকতে এরকম কোনোদিন হতে পারে না। চলো চলো, ওদের গিয়ে আটকাতে হবে। আর ওই বেটা সনাতনকে যদি সেখানে পাই তাহলে।
আমাকে ক্ষমা করে দিন বাবু, আমার বহুত বড় ভুল হয়ে গেছে। হামকা বহুত বড় ভুল হয়ে গেয়া। আমি আর কোনোদিন এরকম কাজ করব না, দয়া করুন বাবু।
এই গাদা, এই তুই তাহলে এতদিন আমাদের বোকা বানিয়ে নিজের স্বার্থ গুছিয়ে নিচ্ছিলিস? হ্যাঁ, আরে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা করছিস। তুই তাহলে পরিকল্পনা করে নিলয়কে আমার ওখান থেকে মানে কাজ থেকে বের করে দিয়েছিলিস। হ্যাঁ বাবু, এটাই সত্যি। আমি সেদিন সবকিছু জেনেও চুপ ছিলাম, আপনার মুখের উপর কথা বলতে পারিনি বাবু। ছি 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 ছি, আজকে যদি রানী নিজের চোখে সমস্ত ব্যাপারটা না দেখত তাহলে তো সত্যি আমার অনেক বড় ভুল হয়েছে। এই সনাতনকে আজকে আমি গ্রাম থেকে বের করে দেব। আর তোমরা নিলয় নিজেদের ব্যবসা আবার শুরু করো, আমি তোমাকে সাহায্য করব, কোনো চিন্তা করো না।
বাবু দয়া করুন, একবার আমাকে ক্ষমা করে দিন বাবু, আর কোনোদিন আমি এই ভুল কাজ করব না।
তোকে ক্ষমা করা যায় না। ক্ষমা করতে পারি যদি এই গ্রাম থেকে বেরিয়ে এক বছরের মধ্যে এই গ্রামে ব্যবসার জন্য একটা বড় কিছু ব্যবস্থা করতে পারিস তাহলে।
আমার দ্বারা এসব হবে না বাবু, আমাকে ক্ষমা করে দিন।
তাহলে তোমারও আর এ গ্রামে থাকা হলো না বাবু, আমাকেও ক্ষমা করে দিও। নিলয়ের মতো দূর দূরান্তে ব্যবসার নাম ছড়াতে হবে, আর হ্যাঁ, এই গ্রামের নামও ছড়াতে হবে, তবেই তো আমাদের উন্নতি হবে।